না ছিল নয় মাসে তার গর্ভ হইল, ছয় মাসে এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইল, এগারো মাসে তিনটি সন্তান কোন যে করবে ফকিরি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
গেল।
আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঘর আছে তার দুয়ার নাই, মানুষ আছে তার বাস নাই রে। ঘর আছে তার দুয়ার নাই, মানুষ আছে তার বাস নাই রে। আবার কে তা হারে আহার জুগাই, কে তা হারে আহার জুগাই, কে দেয় সন্ধ্যা বাতি চাঁদের গায়ে
আহার জোগাই, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আহা,
আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে,
ফকির লালন ভেবে বলে মাকে ছুলে বিটা মরে, ফকির লালন ভেবে বলে মাকে ছুলে বিটা মরে, এই চার কর্তা অর্থ বিনে তার হবে না ফকিরি।
লালন ভেবে বলে চলে
চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
অসাধারণ।
অসাধারণ, সাধারণ, সাধারণ।